বারবার প্রতিবার আমি আপনাদের বলি, আয়ুর্বেদা গ্রহণ করুন, কেমিক্যালযুক্ত ওষুধের চক্করে পড়বেন না। এটা ফল তো তাড়াতাড়ি দেয়, কিন্তু এর প্রভাব পড়ে কখনো ঠিক না হওয়ার মতো সমস্যার। চল্লিশ বছরের ওপরে পুরুষদের বিশেষ করে কেমিক্যালযুক্ত ওষুধ গ্রহণ করা উচিত নয়, কারণ এই বয়সে সমস্যা যে কেবল গুরুতরই হয় না, কিন্তু ঠিক হতেও সময় লাগে। কত সংসার নষ্ট হয়েছে, এমনকি ডিভোর্স অবধি এসছে, আর সমাজে হাস্যকর হয়ে রয়েছে। আয়ুর্বেদে পুরুষদের সমস্যার জন্য বলা হয় এটা পিত্তদোষের জন্য হয়। যখন আমাদের শরীরে গরম বেশি হয়ে যায়, আয়ুর্বেদে এটাকে আগুন বলে, যা বেশি পরিমাণে হয়, তখন পুরুষদের সেই সব অংশের সঙ্গে যুক্ত টিস্যু সেগুলো ক্ষতিগ্রস্ত হয়। বয়সের সঙ্গে সঙ্গে এই সমস্যা আরও বেড়ে যায়। অনেক সময় বায়ুদোষের জন্যেও পুরুষদের সেই সময় অনেক বেশি ব্যথা হওয়া, ইন্টারেস্টে ঘাটতি, জরুরি হরমোন কমে যাওয়া, এর শেপে গণ্ডগোলের সমস্যা হতে পারে। সময় থাকতে এই সমস্ত দোষগুলো ঠিক না করলে এই সমস্যা সবসময়ের জন্য হতে পারে। আয়ুর্বেদের মাধ্যমে এই দোষগুলোর ওপর কাজ করা যায়, কিন্তু সমস্যা গুরুতর হলে, বয়স বেশি হলে, শরীর দুর্বল হলে ওষুধও তো প্রভাবশালী হতে হবে। যেমন লিভ মুস্টাং। এই ওষুধ শুধুমাত্র আয়ুর্বেদিকই নয়, তিন মাস ধরে ষাট জনেরও বেশি পুরুষের ওপরে ক্লিনিক্যাল টেস্ট করে বানানো হয়েছে, অর্থাৎ এটি ব্যবহারের জন্য একদম সুরক্ষিত। এতে আছে হিমালয়ের শিলাজিৎ, যা আপনাকে অনেক বেশি শক্তি দেয়, হর্নি গোটবিট জরুরি হরমোনসের সংখ্যা বাড়ায় আর জরুরি অংশে রক্ত পৌঁছায়। আফ্রিকান জড়িবুটি মূলণ্ডর লাভও আপনার এই ওষুধ থেকেই পাবেন, যা মুডস থেকে শুরু করে জরুরি হরমোনসের অভাব সমস্ত সমস্যায় সাহায্য করে। বায়ু পিত্তদোষের জন্য যে কেউ এই ওষুধ নিতে পারেন। একটা বয়সের পরে আমাদের শরীরের শক্তি কমে যায়, ক্লান্তি বেশি হতে থাকে। আপনি যদি ডায়াবেটিক হন তাহলে ক্লান্তি বেশি হয়, সেই জন্য লিভ মুস্টাংয়ে শিলাজিতের মাত্রা বেশি দেওয়া হয়েছে। বিশ্বাস করুন, শিলাজিৎ আপনাকে ক্লান্ত হতে দেবে না আর দুর্বলতার মতো সমস্যাও সাহায্য করবে, যাতে বিনা কোনো সমস্যায় যৌবনের উদ্দীপনা অনুভব করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন আর নিজের পার্টনারের সঙ্গে সম্পর্ককে আবার মজবুত করুন। শাশুড়ির খোঁটা খাওয়া তো অভ্যেস হয়ে গেছিল, কিন্তু এখন এখন তো আশেপাশের লোক, সুনীলকে এ সমস্ত কথা কি বলবো কি জানি, বাড়িতে এসেই শুয়ে পড়ত। যেমন শরীরে কোনো শক্তিই নেই, কথা বলা তো দূর, সে সম্পর্কে ভাবাও পাপ। তখনই আমি একদিন সোশ্যাল মিডিয়ায় লিভ মুস্টাং সম্পর্কে পড়লাম, কয়েকজনের ভিডিও দেখলাম। বিশ্বাস তো হচ্ছিল না, কিন্তু আমি রিস্ক নিলাম আর আনিয়ে নিলাম। সুনীলকে রোজ একটা ওষুধ দিতাম, কেবল সাত দিন, মাত্র সাত দিন। আর তারপর এখন দু মাসের প্রেগনেন্ট। এক ঘন্টা ধরে থামতই না। কি জানি কি এমন পাওয়ার এসে গেছিল, মনে হতো ও আগের সুনীল তো নয়। Thanks to Liv Mustang.